এমন সম্মান করতে হবে ওই সময়, সেই সম্মান করতে হবে। আলেমকে সম্মান করবে, কোরআনকে সম্মান করবে, হাফেজকে সম্মান করবে, কোরআনকে সম্মান করবে। আলেমকে সম্মান করে নাই, আলেমদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে কত নির্যাতন নিপীড়ন, যার কারণে আল্লাহ পাক তাদের চোখের পানির বিনিময়ে আয়না ঘর থেকে মুক্ত বানাইয়া আল্লাহ পাক এদেরকে জাহান্নামে ফালাইয়া দিছে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সম্প্রতি এই যে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে বাংলাদেশে এখনো আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে স্যাটানিক বক্তব্য দেয়। আমার ভাইরা শুনুন, যারা বাহিরে মাহফিল শুনতে এসে যারা বাহিরে আড্ডা মারেন, আমার ভাইরা কোরআনের সাথে বেয়াদবি করেন, কোরআনের সাথে বেয়াদবি করবেন না। যে যত বড় পীর হন না কেন কোরআনের মাহফিলে হয় থাকবেন, নাহলে বাড়িতে গিয়ে ঘুম পাড়বেন। কথা বলুন, কথা বলুন। রাস্তায়, দোকানে, মাকানে, ওই যে গাছের নিচে ঝোপ ঝাড়ে যারা আছেন, হয় মাহফিলের প্যান্ডেলে এসে বসেন, না হইলে বাড়ির ভিতরে কাতা গাই দিয়ে ঘুম পাড়েন। যদি না পারেন, রাস্তায় যদি ঢোলাঢুলি করেন, ওদের মতো গজবে পড়া লাগবে। কার মতো সেটা তো জানেন ভালো করে। আমার ভাইরা, আমি আপনাদেরকে যে উদ্দেশ্যে কথা বলার জন্য বলতেছি, এই কোরআনের ইবাদত আল্লাহ পাক বলেছেন, কোরআনের মধ্যে কোরআন শুনলে হবে না, কোরআন অনুযায়ী আমাদেরকে সবখানে আমল সিটিং করা লাগবে। জোরে কোন ঠিক কি না? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক বলেন, কোরআন যেহেতু আমি দিয়েছি, এই কোরআনে আমি বলেছি বান্দা বান্দিকে সৃষ্টি করেছি, আশরাফুল আম্বিয়া, মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি উপাধি দিছি। এই সর্বশ্রেষ্ঠ জাতিকে আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ রে, আমি সব কিছুই তৈরি করেছি আমার কর্মচারী দ্বারা, কিন্তু আমি আমার বান্দাকে নিজ হাত দিয়ে মহব্বত করে, দয়া করে, মায়া করে আমি বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আল্লাহর বান্দাগুলোকে এই জন্য আল্লাহ পাক বলেন, আমি যেহেতু দয়া করে মায়া করে সুন্দর আকৃতিতে আমি মানুষকে বানাইছি, এই মানুষকে আমি আল্লাহ পাক বললাম, বান্দারে বান্দিরে, তুমি এবার আমার আল্লাহর দাসত্ব করবে, জীবনের সব জায়গায় সব কাজে আল্লাহর ইবাদত করবে। আল্লাহর ইবাদত সব জায়গায় যদি তুমি করো, লাআল্লাকুম তাত্তাকুন, তবেই তোমরা সফলতা অর্জন করবে, তবে সফলতা অর্জন করবে, তবেই সফলতা অর্জন করবে, তাছাড়া সফলতা। আমার ভাইরা, আল্লাহ পাক মানুষ বানাইলেন, ইবাদত করার জন্য বললেন, তাকওয়ালা হওয়ার জন্য আল্লাহ পাক বললেন, সেই বান্দা যদি, সেই বান্দি যদি আল্লাহর বক্তব্য, আল্লাহর কথা যদি না মানে, আল্লাহর কাজ যদি না করে, বান্দা কি বান্দা থাকতে পারে? বান্দা বান্দা থাকতে পারে না। এজন্য ওই বান্দাদের জন্য আল্লাহ পাক আবার জাহান্নাম তৈরি করে দিয়েছেন। কথা বলুন আমার ভাইরা, আমরা জাহান্নামে যেতে চাই, আমরা জান্নাত যেতে চাই না, জাহান্নামে যেতে চাই? আমরা জান্নাতে যেতে চাই। ও আমার ভাইরা, একটু হ্যাঁ হু বলবেন, হ্যাঁ হু বললে ক্লাসটা একটু ভালো হবে।